এই তো ডালটা নিয়ে নিলাম। প্রেশার কুকারটা ধোয়া আছে তো? না, প্রেশার কুকার ধোয়া আছে? হ্যাঁ, গাজর আর এখানে তোমার শিম, বিনস সব আছে, মটরশুঁটি, ডাল। এখন ভেজিটেবিল ডাল করব, সব একসাথে দিয়ে দেবো। তো রেডি করছি। এই ডাল তো একদম দারুণ করে করব আজকে, শনিবার আছে, আমার তো একদম নিরামিষই, এই ডাল দিয়েই ভাত খাওয়া হবে, দারুণ করে করব। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? ঠান্ডা পড়েছে কি না বলো? হালকা হালকা ঠান্ডা পড়েছে, এখনও খুব একটা পড়েনি, হালকা ঠান্ডা পড়েছে। রোদটাও ভালো উঠেছে। এরপরে এবার লেপ তোষকগুলো দিতে হবে সব। এতক্ষণ বারান্দায় বসছিলাম, রোদটা একটু লাগছিল, ভালো লাগছিল বেশ। তো এখন চলো রান্নাঘরে ঢুকি, কী কী রান্না করবো আজকে তোমাদের সাথে শেয়ার করব। সব ভালো থেকো, সুস্থ থেকো। চলো রান্নাটা শুরু করি। এবার মুগ ডাল নিয়েছি, প্রেশার কুকারটা ধুয়ে নিয়েছি, আর এখানে আছে তোমার গাজর, বিনস, সিম আর মটরশুঁটি, সব একসাথে দেবো। ধোয়া আছে তো প্রেশার কুকারটা? তাহলে চলো বসিয়ে দিই। ডালটা হেভি করে করবো আজকে, আমি শনিবার আমার নিরামিষই, দারুণ করে করব ডালটা, একদম খাওয়াটা যেন ভালো জবরদস্ত হয় একদম। ও বলছে খুব সুন্দর করে করো ডালটা, তোমার ডাল হেভি হয়। তাই আমি বললাম তাহলে ভালো করেই করি। বন্ধুরা দেখো, আমি এখন বসাচ্ছি, ডালটা বসিয়ে দিচ্ছি। এটা 4-5টা সিটি মারবো। এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি, এর মধ্যে সব দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা বসিয়ে দিয়ে দেবো। নবদ্বীপ থেকে লোক এসছে, দেখো, এদিকে এসো। না, বন্ধ করো, বন্ধ করো আওয়াজটা। তোমরা কোথার থেকে এসছো?
আমাদের ধাম নবদ্বীপ মা।
আচ্ছা, এ না।
হরে কৃষ্ণ। আমা।
হ্যাঁ বলো।
মাকে একটা কথা বলি।
বলো। নবদ্বীপ থেকে? তাই কি গোপাল আর কি?
ও নিতাই আছে আর কৃষ্ণ আছে।
নিতাই, গোপাল, কৃষ্ণ। কৃষ্ণকে ডাকো একটু তুলি। ও কৃষ্ণ, এদিকে আসো। এত সুন্দর দেখতে মূর্তিগুলো তোমাদের। কি এরা প্রত্যেক বছর তো দেখিনি কোনোদিন আগে। এই দেখ গোপাল, কৃষ্ণ আর কি গৌর, খুব সুন্দর। এই এত বছর পরে এই দেখলাম আমি গোপাল, কি বললো কৃষ্ণ, আর কি যেন আরেকটার নাম কি বললো, কি বেশ নিজের নামটা ভুলে গেলাম, আমি এত ভুলে যাই না। তো এই এত বছর মানে এসছে এরা, কিন্তু এই ঠাকুর নিয়ে কোনোদিনও আসেনি। এত ভালো লাগলো দেখে, তো সেই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদেরও দেখাই একটু। তো ওরা চারিদিকে এখন এইসব মানে পয়সা ওঠাচ্ছে, ওদের একটা মনে অনুষ্ঠান আছে নবদ্বীপে কিছু একটা, সেটাই বললো। তা আমি দিয়ে দিয়েছি, আমার যেরকম সামর্থ্য আমি সেরকম দিয়েছি। এই হলো ব্যাপার, তোমাদের সাথে শেয়ার করলাম। ডাল বসিয়েছি এখন, ডালটা সব একসাথে দিয়ে দিয়েছি, ডালটা হোক। দেখো সিটি মারলো মনে হয় তিনটে, না কটা দিলাম, হ্যাঁ তিনটে হয়েছে। বন্ধুরা দেখো ডালটা হয়ে গেল, ভেজিটেবিল ডাল। এই দেখো বেশ খেতে হেভি লাগবে। এর মধ্যে আমি নুন হলুদ সব দিয়ে দিয়েছি, সব সেদ্ধ হয়ে গেছে। আর এখানে একটু তেল নিয়েছি, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। আর এর মধ্যে কোনো ফোড়ন দেবো না, শুধু কাঁচা লঙ্কা আর সর্ষের তেলটা দিয়ে দেবো এর মধ্যে, ব্যাস। ফোড়ন দিলে ডালটা পুরো নষ্ট হয়ে যাবে। এই ডাল তোমার এইভাবেই ভালো লাগে, কোনো ফোড়ন ছাড়াই করলে পরে ভালো লাগে খেতে। দেখো একটু ধনে পাতা দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো, ঢেলে দেবো। এবার হয়ে গেছে ডাল, দারুণ হয়েছে ডালটা। দেখো আমি এখন ডালটা ঢালছি। দেখো বন্ধুরা এখন আমি করছি পনির দিয়ে, এই পেঁপে দিয়ে আর এই আলু দিয়ে তরকারি। এখানে 150 গ্রাম পনির আছে, পেঁপে আছে আর আলু আছে, এটা দিয়ে তরকারি করবো এখন। দেখো আলুটা দিয়ে দিলাম, এই আলুটা দিয়ে দিয়েছি। এবার পেঁপেটা দিয়ে দেবো আমি, এই পেঁপেটা দিয়ে দেবো, পেঁপেটা দিয়ে দিলাম। এবার আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ ফলুদ একটু ভাজবো, ভেজে তারপরে দেবো মশলা। বন্ধুরা দেখো আমি এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে তোমার একটু নুন দিয়েছি, একটু সামান্য মিষ্টি দিয়েছি, চিনি দিয়েছি। বন্ধুরা দেখো আমার হয়ে গেল পেঁপে আর পনির দিয়ে তরকারি। একটু ধনে পাতা দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম ওপরে, আর পনিরটাও দিয়ে দিয়েছি। তো এটা খেতে খুবই ভালো লাগে ভাতের সাথে। আমি এটা প্রায় দিনই করি, মাঝে মাঝেই করি, শনিবারটা বেশিরভাগ করি, মানে শনিবারটা তো আমার নিরামিষই থাকে। তো আমার এই রেসিপিটা আমার ভীষণ ভালো লাগে, তা আমি এটা মাঝে মাঝেই করি। তোমরা একবার করে এরকমভাবে খেতে পারো, যারা করে খেয়েছো তাদের তো জানোই, আর যারা করে খাওনি একবার এইভাবে করে খেয়ে খাবে, দেখবে খুব ভালো লাগে। ভাত বাড়বো
হ্যাঁ, বারো।
এখন? না করলাম না, ডিম সেদ্ধটা দিয়ে দিলাম তোমার, ঠিক আছে?
ঠিক আছে।
এই চিংড়ি মাছের কালকে গাটি কচু দিয়ে চিংড়ি মাছ করেছিলাম, এটা দিয়ে দিলাম।
ঠিক আছে।
কতটা দেবো দেখো।
আর একটু দাও।
পনিরের তরকারিটা দিলাম, আলু কপি পনিরের দিয়ে তরকারি করলাম, দারুণ হবে। দেখো, দেখেছো?
ঠিক আছে।
এই দেখো হেভি।
দেখো দারুণ হয়েছে ডালটা। আমি সব শশাটা দিচ্ছি, দাঁড়া শশাটা দেখি, এই যে শশা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
আরে দুটো ডিমই তো করলাম, তো একটা ডিম তো তুমি খেয়ে নিলে, আর এই দুটো ডিম ছিল, একটা লিলুফার একটা রাত্রিরে তোমার জন্য, মাকে একটা দিয়ে দিলাম। হয়ে গেছে তো, ঝোলটা তো হয়েই গেছে, নামিয়ে দিলাম। ঠিক আছে দাঁড়া এক মিনিট।
কি বাইরে ঠান্ডা আছে?
হ্যাঁ ভালো ঠান্ডা বাইরে, মানে ঠান্ডা মানে দেখলাম রিক্সাওয়ালারা সব তোমার আগুন জ্বালিয়ে হাত ছিটছে, এরকম ঠান্ডা এখন।
ও বাহ।
মানে এই তো
কি আনলে এগুলো?
এইখানে তোমার একটু ইয়ে আছে, ঘুগনি আর ছোলার ডাল, ঘুগনি আছে ছোলার ডাল আছে।
ও বাহ।
বন্ধুরা দেখো আমি একটু গেছিলাম আজকে, বেরিয়েছিলাম আজকে একটু বাজারেও গেছিলাম, বাজার করে আবার এখানে রেখে আবার একটু ওদের বাড়ি গেলাম, আমার বাপের বাড়ি গেলাম। তো ওইখান থেকে এখন এলাম, যখন দেখলাম আসছি রিক্সাওয়ালারা দেখলি কাঠ ফাট জ্বালিয়ে হাত ফাত ছেঁকছে, মানে ঠান্ডা আছে বাইরে, ভালো ঠান্ডা পড়েছে। আর কালকের থেকে তো ওয়েদার চেঞ্জ হবে, বৃষ্টি বৃষ্টি হওয়ার পরেই ঠান্ডাটা খুব জোরে পড়বে। তো আজকে বুঝলাম যে ঠান্ডাটা এবার আস্তে আস্তে পড়ছে। তো যাক, পড়লে ভালো কথা, ঠান্ডার সময় শীত পড়া ভালো, গরমের সময় গরম পড়া ভালো, বর্ষাকালে বর্ষা হওয়া ভালো, যখনকার সিজন তখনকার যা হওয়া ভালো। তাই এই ঢুকলাম এখন সবে, তো এখন এইসব এনে ফেনে এখন খাওয়ার দাওয়ার গরম করবো রাত্রিবেলা। তো এসব রেডি ফেডি করেই যাই, হাত মুখ ধুই। তো কালকে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।